নমস্কার, আমি KARTIK KARMAKAR, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Kartik Karmakar YouTube channel. তো আসুন Royal chhou Academy, আমাদের Royal chhou Academy, দাদা আমার সামনে সামনে বসে আছে বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ বীরেন কালিন্দি। আর আমাদের Royal chhou Academy-র চৈত্র মাসে এবং বৈশাখ মাসে কবে কোথায় বুকিং আছে, কোন কোন ডেট ফাঁকা আছে এখনো পর্যন্ত। চৈত্র মাসের, বৈশাখ মাসে তো কোনো ডেটেই ফাঁকা নাই, কিন্তু দাদারা নিজের নিজের ডেট নিজের নিজের জায়গা দেখে নেবেন। যদি ইনকেস কোনো জায়গায় ভুল হয়ে থাকে তাহলে খবরটা দিয়ে দিবেন, আর মানে তুরন্ত ফোন করবেন। হ্যাঁ, তাই প্রথমে চৈত্র মাসের লিস্ট আর তারপরে বৈশাখ মাসের লিস্ট পরপর জানিয়ে দিচ্ছি আপনারাকে, আপনারা লাইনে থাকুন। তো চৈত্র মাসে কবে কোথায় বুকিং আছে আর কোন কোন ডেট ফাঁকা আছে এখনো পর্যন্ত, তো আসুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। উম চৈত্র মাসের বুকিং লিস্ট হলো একলা চৈত্র দুর্গি, এটা ঝালদা থানা পড়ে মনে হয় দাদা, দুর্গিটা হচ্ছে ঝালদা থানা।
ঝালদা। হ্যাঁ, পয়লা চৈত্র দুর্গি,
হ্যাঁ, পয়লা চৈত্র দুর্গি, তারপরে দাদা দোসরা চৈত্র
ইচাগড় হাড়াত,
হ্যাঁ হাড়াত, চৈতের তিন তারিখ ভেলাগড়া কেন্দা, চৈতের তিন তারিখ আছে ভেলাগড়া কেন্দা।
ভেলাগোড়া,
তারপরে দাদা চৈতের চার তারিখে,
মুকুডি বোড়াম।
চৈতের চার তারিখে আমাদের বুকিং আছে মুকুরডি বড়াম। চৈতের পাঁচ তারিখে আছে বড়গড়িয়া বড়। চৈতের ছ তারিখে আছে উম বারোবান্দা জয়পুর, চৈতের ছ তারিখে আছে বারোবান্দা জয়পুর।
হ্যাঁ,
এবং চৈতের সাত তারিখে, চৈতের সাত তারিখে চৈত্র মাসের সাত তারিখে এখনো পর্যন্ত ফাঁকা আছে। কোনো বন্ধুদের যদি বুকিং করার থাকে তাহলে ডিসক্রিপে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যথাসাধ্য কল করবেন আর বুকিং করে নেবেন। চৈতের সাত তারিখ এখন পর্যন্ত ফাঁকা পাওয়া গেছে। চৈতের আট তারিখে বুকিং আছে আগসিয়া ইচাগড়, চৈতের আট তারিখে বুকিং আছে আগসিয়া ইচাগড়। মনে হয় ওখানে বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ সূর্যকান্ত সহিস, মানে এখন বর্তমানে নিপেন্দার সাথে বুকিং আছে, ওটা আগে সালেই হয়েছে।
বাহ বাহ,
চৈতের ন তারিখে, চৈত্র মাসের ন তারিখে বর্তমান এখনো পর্যন্ত ফাঁকা আছে। তাহলে দুটো ডেট এখনো পর্যন্ত ফাঁকা পাওয়া গেছে, চৈতের সাত তারিখ এবং ন তারিখ। এরপর চৈত্র মাসের দশ তারিখ, চৈত্র মাসের দশ তারিখে বুকিং আছে কদমপুর,
কোথায় ওটা?
কদমপুর সিনি লিখছে, হ্যাঁ কদমপুর সিনি।
বাহ, সিনি।
এরপর চৈত্র মাসের এগারো তারিখে ঘাগরা জয়পুর, হ্যাঁ।
আচ্ছা,
এরপর চৈত্র মাসের বারো তারিখে, চৈত্র মাসের বারো তারিখে বুকিং আছে ভবানীপুর বড়াবাজার। এরপর পরপর দুটো ডেট ফাঁকা, চৈত্র মাসের বারোর পরে পরপর দুটা ডেট ফাঁকা, তেরো তেরো এবং চোদ্দ এই দুটা ডেট ফাঁকা আছে।
তেরো চোদ্দ।
কোনো বন্ধুদের যদি বুকিং করার থাকে তাহলে বুকিং করতে পারেন। এরপর চৈত্র মাসের পনেরো তারিখে, চৈত্র মাসের পনেরো তারিখে মহেশপুর জামবাইদ কেন্দা, চৈত্র মাসের পনেরো তারিখে বুকিং আছে মহেশপুর জামবাইদ কেন্দা। এরপর চৈত্র মাসের ষোলো তারিখে, চৈত্র মাসের ষোলো তারিখে বুকিং আছে ওড়িয়া চিরুডি কমলপুর।
ঝাড়খণ্ড,
না দাদা কমলপুর, ও ঝাড়খণ্ডই পড়ে না, আচ্ছা আচ্ছা আচ্ছা, উম ওড়িয়া চিরুডি কমলপুর, এইটা ঝাড়খণ্ডে পড়েছে।
ঝাড়খণ্ড
এরপর চৈত্র মাসের সতেরো তারিখে, চৈত্র মাসের সতেরো তারিখে বুকিং আছে, চৈত্র মাসের সতেরো তারিখে বুকিং আছে চৈত্র আসনমণি,
ওটাও ঝাড়খণ্ডে পড়েছে,
ওটা ঝাড়খণ্ডে পড়েছে। এ চৈত্র মাসের আঠারো তারিখে বুকিং আছে আমাদের নলকুপি বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী উম আমাদের কমলদা, কমলদার দল ওইখানে আছেন। নলকুপি বহুত পুরানা দল, হ্যাঁ ওই ওই হ্যাঁ নলকুপি নাম করা দল।
পুরানো দল, নলকপির নাম করা দল।
আমাদের কমলদার গ্রামে আমাদের বুকিং আছে চৈত্র মাসের আঠারো তারিখে, কিন্তু এখনো পর্যন্ত চৈত্র মাসের উনিশ তারিখ উনিশ তারিখটা ফাঁকা আছে। যদি কোনো বন্ধুদের বুকিং করার থাকে তো বুকিং করবেন। এরপর চৈত্র মাসের কুড়ি তারিখ, চৈত্র মাসের কুড়ি তারিখে বুকিং আছে ছোট পড়াইশা বান্দোয়ান, ছোট পড়াইশা বান্দোয়ানে বুকিং আছে চৈত্র মাসের কুড়ি তারিখে।
আচ্ছা
চৈত্র মাসের একুশ তারিখে বুকিং আছে বেলাইজুড়ি, বেলাইজুড়ি কালী মন্দির, মনে হয় ঝাড়খণ্ড পড়ছে, এটা ঠিক ইয়াটা লেখা নেই আর কি।
আচ্ছা, ঝাড়খণ্ড হতে পারে।
তো বেলাইজুড়ি কালী মন্দির মানে ওটা উম ঝাড়খণ্ডেই পড়ছে।
আচ্ছা, চেক করে নিতে হবে ওটা। হুম,
এটা হচ্ছে চৈত্র মাসের একুশ তারিখ। এখনো পর্যন্ত চৈত্র মাসের বাইশ তারিখ আমাদের ফাঁকা আছে, এখনো পর্যন্ত চৈত্র মাসের বাইশ তারিখ আমাদের ফাঁকা আছে। আর চৈত্র মাসের তেইশ তারিখে বুকিং আছে নলকুড়া জামতড়িয়া বড়, নলকুড়া জামতড়িয়া বড়।
আচ্ছা,
এরপর চৈত্র মাসের চব্বিশ তারিখে হান্তা আড়কি বুন্ডু থানা। উম এই বছর দাদা আমাদের বর্তমানে মানে ওই বুন্ডু দিকে, বুন্ডু হ্যাঁ কম আছে, মানে ওনারা এখন ফোন করছে তো, হ্যাঁ আর উম এখন বুকিংটা টুকুন খুব অ্যাডভান্স হয়ে গেছে, মানে পাবলিক।
কম আছে নাকি? এখন তো পাওয়া যাবে না, তারপরে অ্যাডভান্স সবাই করে দিচ্ছে।
হ্যাঁ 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 মেন মেন ব্যাপার হচ্ছে যে উম দেখুন আমাদেরকে তো যে আগে অ্যাডভান্স করবে আমরা তো তার কাছেই যাব।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ তো আমাদের বন্ডু দিকের থেকে অ্যাডভান্সটা আসতে টুকু মানে লেট করছে, মানে এই হুম হ্যাঁ বেশি হতে আগে দিকে বন্ডু দিকে,
আগে কিন্তু আমাদের ওই বন্ধু দিকে বেশি হতো, চৈত্র মাস কি বৈশাখ মাস কমসে কম আমরা কুড়িটা তো নাচতামই।
হ্যাঁ বন্ডু দিকে মানে লগভগ কুড়িটা ওই ধারে প্রোগ্রাম করতাম। তাহলে ওইটা হচ্ছে চৈত্র মাসের চব্বিশ তারিখে হান্তা আড়কি। চৈত্র মাসের পঁচিশ তারিখে কুশপুতুল লায়াডি, কুশপুতুল লায়াডি নিমডি, বিখ্যাত বিখ্যাত ছৌ নৃত্য ওস্তাদ ওইখানে আছেন।
বাহ,
ওইটা বর্তমানে আমার এরিয়া। তো ওইখানে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ চণ্ডীচরণ মাহাতো, বুধু সিং, নরেন মাহাতো, অনেক ওস্তাদ আছে। সামনে আপনার বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ সুধীর কুমার জামডি, ওস্তাদ পরেশ কুমার, এই করে অনেক ওই পাশে মানে ওস্তাদি এরিয়া আর কি।
মানে তুমি কি বলতে চাইছো যে ওখানে যেতে হলে রেডি হয়ে যেতে হবে,
হ্যাঁ দাদা দেখো ওস্তাদি এরিয়া তো, হ্যাঁ ওইখানে একটু
মানে আমাদের যতগুলো সদস্য সবাই গেলেই হোক।
হ্যাঁ দাদা। তো চলুন তারপরে আমাদের এই ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাইশ এখনো পর্যন্ত দুটো বর্তমানে খালি আছে। আর চৈত্র মাসের আঠাশ তারিখে তারিখে বুকিং আছে চকে সেরেং সিলি।
আচ্ছা,
চৈত্র মাসের আঠাশ তারিখে বুকিং আছে চকে সেরেং সিলি। আর চৈত্র মাসের উনত্রিশ তারিখে, চৈত্র মাসের উনত্রিশ তারিখে মানে মুলখি, ওইটা সেই লটারি লাগাল আগে বলা হতো না দাদা, সেটা উম মানে সেই লটারি লাগাল লেখেন।
বাহ
তো আগে বছর এক জায়গায় আমাদের কথাবার্তা হয়ে গেছিল, কিন্তু ওইখানে কোনো অ্যাডভান্স আসা নাই আসার কারণে আমরা অন্য জায়গায় বুকিংটা ধরে নিলাম। তো চৈত্র মাসের উনত্রিশ তারিখে আমাদের বুকিং আছে দেউলঘাটা বড়াম,
বাহ, খুব ভালো।
আরসা থানা, দেউলঘাটা বড়াম, হ্যাঁ দর্শনীয় জায়গা।
দেউলঘাটা একটা দর্শনীয় জায়গা।
এরপর চৈত্র মাসের তিরিশ তারিখে ধুরোহি পুরুলিয়া।
আচ্ছা,
এই হচ্ছে আমাদের চৈত্র মাসের বুকিং লিস্ট। তাহলে চৈত্র মাসের বুকিং লিস্ট এখন পর্যন্ত এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশটি এখনো পর্যন্ত বুকিং হয়ে গেছে। এখনো পর্যন্ত আটটা ডেট ফাঁকা আছে। যদি কোনো বন্ধুদের বুকিং করার থাকে তাহলে ইউটিউব চ্যানেলে আসুন আর দেখলেন আর কোন কোন ডেটে ফাঁকা আছে। যদি আপনাদের সুযোগ হয় কিংবা ডেটে সেম সেম মিলে, তাহলে যদি পছন্দ হয় তাহলে রয়্যাল ছৌ একাডেমিকে বুকিং করতে পারেন। নিচে স্ক্রিপ্টে নাম্বার দেওয়া থাকবে। দাদা বৈশাখ মাসে তো আমাদের বর্তমানে কোনো ডেটেই ফাঁকা নাই, তো বৈশাখ মাসের ইয়েটা একটু বলে দেন।
নমস্কার। প্রথমে আমি রয়্যাল ছৌ একাডেমির পক্ষ থেকে, স্বর্গীয় ডক্টর সুখেন্দু বিশ্বাসের পক্ষ থেকে সমস্ত দর্শক মণ্ডলী যারা বুকিং করেছেন, মেলা কমিটি যারা লাইভে রয়েছেন তাদেরকে অভিনন্দন জানাই। নূতন বছরের বৈশাখ মাসের অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি বৈশাখ মাসের বুকিং লিস্ট শোনাচ্ছি, আপনারা মন দিয়ে শুনবেন।
পয়লা বৈশাখ আমাদের বুকিং আছে কুড়মাসল মানবাজার।
কুড়মাসল মানবাজার।
দোসরা বৈশাখ
বৈশাখের দু তারিখ
বড় সবরপাড়া।
বড় সবরপাড়া, বৈশাখের দু তারিখে।
বৈশাখের তিন তারিখ পাড়া হাতো সাইকো, ওটা ঝাড়খণ্ড খুঁটির মধ্যে পড়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, চৈত্র মাসে আর বৈশাখ মাসে দু জায়গায় মানে দুটা খুঁটির আওয়াজ পাওয়া যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, চৌঠা বৈশাখ কেলিয়া ডাবর পিররাজোড়া।
পীররা জোড়া
হ্যাঁ। বৈশাখের পাঁচ ইচাক ঝালদা থানার মধ্যে
বৈশাখের পাঁচ তারিখে।
বৈশাখের পাঁচ। ছয়ই বৈশাখ আমাদের বুকিং রয়েছে চয়নপুর গোলামারা পুরুলিয়া। সাতই বৈশাখ বুক রয়েছে মেটালা মানবাজার। আটই বৈশাখ সোনখাকুড়ি, ওটা চন্দনকারি পড়েছে।
সংখ্যা কুড়ি চন্দন ক্যারি পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম,
আচ্ছা, নয়ই বৈশাখ ধাতকিডি ভুল পুরুলিয়া ভুল।
ভুল।
আচ্ছা, দশই বৈশাখ আগই ডাংরা, এটা ঝাড়খণ্ডের মধ্যে পড়েছে, পটমদার মধ্যে পড়েছে।
হুম হুম, পটমদা পটমদার মধ্যে পড়েছে।
এগারোই বৈশাখ বোড়াম।
বড়াম
হ্যাঁ। বারোই বৈশাখ দাঁড়িকাডোবা, ওটাও বড় থানার মধ্যে পড়েছে।
দাঁড়িকাডোভা বড় থানার মধ্যেই পড়ছে দাদা।
তেরোই বৈশাখ কুসুমজড়িয়া, অর্থাৎ ওটা কোথায় পড়ছে?
কুসুম জড়িয়া,
কুলগড়িয়ার ওই কাছাকাছি,
হ্যাঁ মানে ওটাও মনে হয় বড়ই পড়বে দাদা, না পুরো পড়বে না?
না হুড়া, হুড়া পড়ছে, হুড়া কুসুমগড়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে বিখ্যাত আমাদের কিশোর মাস্টার প্রকাশ দার এরিয়া,
ও ওর কাছাকাছি কুসুমজড়িয়া। হ্যাঁ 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 ঠিক।
প্রকাশ মাহাতোর এরিয়া।
চোদ্দই বৈশাখ লোয়া, লোয়া দাগ সিলিং, সিলি মানে ঝাড়খণ্ডের মধ্যে পড়েছে ওটা।
হুম, সিলি, হ্যাঁ হ্যাঁ ঝাড়খণ্ডের মধ্যে পড়ছে।
পনেরোই বৈশাখ খুব গুরুত্বপূর্ণ দিন এটা। এই পনেরোই বৈশাখের জন্য চার পাঁচ জায়গায় বুক এসেছিল, কিন্তু মহারা এমন একটা কমিটি, ওরা দু তিন বছর আগেও নাচেছি, কিন্তু ওরা ছাড়িতেই চায়নি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমরা বলি নতুন নতুন জায়গায় যাব, কিন্তু না, আমাদের রয়্যাল ছয়ে চাই।
হুম হুম
গত বছর পাইনি, এবছর কিন্তু আবার যাচ্ছি।
এই বছরটুকু প্রবলেম হয়েছিল দাদা। আমরা উম বৈশাখের পনেরো তারিখে আমরা ভুলালাজোড়ায় বায়না ধরে বায়না ধরা হয়ে গেছিল।
কেমন? হুম, ভুলা লড়াই মান্না ধরা হয়ে গেছে। ঠিক
তো ভুলালাজোড়ার মানে সেই লায়া যত মানে সবাই দাদারা আছে, যেমন আমাদের ওই ললিত কিশোর মাহাতো, তারপরে মনোরঞ্জন মাহাতো, তারপরে লায়া যত লায়া মানে ওখানে যত কর্মীরা আছেন সবাই, হ্যাঁ সবাই সাথে সম্পর্ক হয়ে ডেটটা এক্সচেঞ্জ করা হয়েছে।
ঠিক, একটা সম্পর্ক হয়ে গেছে আর কি। বাহ বাহ, ওটা খুব ভালো জিনিস,
ডেটটা মানে একদিন মানে বাড়ানো হয়ে গেছে যে হ্যাঁ বৈশাখের ষোলো তারিখে আমরা নাচিব, তাহলে পনেরো তারিখে সেই কথাই বলছেন।
ওনারা বুঝলেন আর কি। ঠিক ঠিক ঠিক। তাহলে পনেরো তারিখে মহারা মানবাজার, ষোলো তারিখে তো বলেই দিচ্ছে কার্তিক ভুলালা জোড়া।
পনেরো তারিখ মহারা মানবাজার ভুলালা যাবে।
আচ্ছা, ওটা তো সবারই জানা জায়গা।
হম
সতেরোই বৈশাখ কুরকু কমলপুর।
কমলপুর,
হুম, কমলপুরটা কোথায় পড়ছে?
ওটা দাদা ঝাড়খণ্ডে পড়ছে, এই কুরকু কমলপুর, এই যে হম পটমদার এরিয়ায়, পূর্বী সিংভূম।
আচ্ছা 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 আচ্ছা, ওই কাছাকাছি। হ্যাঁ। হুম।
হুম,
আঠারোই বৈশাখ বামনি গোবরঘুষি পটমদা, ওটাও পূর্ব সিংভূমের মধ্যে পড়ছে।
ওটাও পূর্বী সিংভূম। হুম,
উনিশে বৈশাখ আটাশোল রানীবাঁধ।
রানীমান পড়ছে না আটা ষোলটা।
হুম, হ্যাঁ। কুড়ি বৈশাখ আর একটু পুরোনো জায়গা, ওইখানে কমসে কম আমরা মানে নাচেই চলেছি, রাজপতি,
রাজপতি আরসা।
খুব ভালো মেলা, আরসা। হুম, ওইখানে আবার আমাদের সনদদার গায়ক প্রহ্লাদ সিং এর হুম প্রতি বছর সকালবেলা ও মুড়ি ঘুগনি করে
হুম, হ্যাঁ, বিখ্যাত প্রহ্লাদ সিং, বিখ্যাত গায়ক সনদ মাহাতো। হুম, নিজের ঘর নিয়ে যায়। সবচেয়ে যতটা শিল্পী সম্মান করার।
সম্মান করার। হ্যাঁ। আচ্ছা, একুশে বৈশাখ আমরা আসছি খামার ঝালদা।
খামার ঝালদা
হুম। বাইশে বৈশাখ গুরুত্বপূর্ণ দিন আর গুরুত্বপূর্ণ মেলা, খুব বড় মেলা, মানে মনে হচ্ছে আমাদের বেঙ্গল ওরকম মেলা নাই,
হুমতা হুমতা। আচ্ছা, আমরা কত বছর ধরে লগভগ নাচছি দাদা, মানে কোনো অ্যাবসেন্ট নাই।
মানে সাত আট বছর তো হয়েই গেল প্রায়।
আট আট দশের উপরে হবে দাদা।
ওইখানে আবার আমাদের দশ বছরের বুকিং ছিল, এটা করাই আছে, মানে
হ্যাঁ, না দশ বছর বুকিং করাই আছে এখনো। হ্যাঁ, করা আছে দাদা, যে দশ বছর রয়্যাল আর royal chhou Academy আর বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ গম্ভীর সিং মুড়ার ছেলে কার্তিক সিং, এই দুটো দল দশ বছরের বুকিং করাই আছে।
কার্তিক সিং একদম একদম, মানে এটা মোটামুটি আমাদের সাত আট বছর চলছে, মানে আরো দু তিন বছর নাচবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, তারপর বৈশাখের তেইশ তারিখ, বৈশাখের তেইশ তারিখ।
হম। আচ্ছা, তারপর আসছি আমরা বৈশাখের তেইশ তালাডি ইচাগড়।
হুম, তালাডি চাগড়
হুম। চব্বিশে বৈশাখ নাটুয়া পুরুলিয়া।
নাটুয়ার, ও নাটুয়া পুরুলিয়া।
এই নামটা শুনতে শুনতে আমার মানে শরীরটা শিরে উঠছে, যেহেতু আমি নিজেই নাটুয়া শিল্পী। নাটুয়া গ্রাম থাকে,
হ্যাঁ দাদা আছে।
বাহ ভালো ভালো। ওইখানে আমি আমার ভালো করে আমি কসরত দেখাবার চেষ্টা করব। হম, নাটুয়া। পঁচিশে বৈশাখ আসছি আর কি ময়দান, এটা আমাদের পুরোনো আসর।
হ্যাঁ, ওটা পুরানো পুরানো আসর।
হুম,
হুম, ওটা অনেকদিন থেকে royal chhou Academy নাচছে।
হ্যাঁ। ছাব্বিশে বৈশাখ বড়গড়িয়া, অর্থাৎ বড়।
বড় বড় গড়িয়া বড়।
হুম। আঠাশে বৈশাখ লক্ষণপুর,
ছাব্বিশের ছাব্বিশের বড় সাতাশ, সাতাশ দাদা, ও সাতাশ তারিখে।
বড়গড়িয়া হলো, আচ্ছা আচ্ছা সরি সরি সরি, ছাব্বিশ পর সাতাশ, সাতাশে বৈশাখ আসছি আমরা ওই বড় থানার মধ্যেই জাগদা।
হুম হুম, জাগদা।
হুম। আঠাশে বৈশাখ লক্ষণপুর বড়াবাজার, এটা কিন্তু খুব নাম করা মেলা, মানে জাগ্রত শিব আর কি।
হ্যাঁ, নাম করা জাগ্রত শিব। এখানে উম মানে এখানে একদম বহুত ভালো মেলাই হয় দাদা।
শিব চতুর্দশীর দিনও হয়,
কোনোদিন ওনারা ওনারা কোনোদিন চাই নাই যে সাধারণ, দেখুন ছ দল তো কোনো দল সাধারণ নাই, কিন্তু নামির একটা ব্যাপার থাকে তো।
হুম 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 সব নামি দলেই থাকে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে নামি দলই থাকে।
আঠাশে বৈশাখ লক্ষণপুর বড়াবাজার।
হুম হুম,
উনত্রিশ তারিখ হাড়াত সড়।
হাড়াত সড়।
হুম।
ইচাগড় পড়ছে হাড়াতটা।
এখন এসে এখন পড়ছে।
হুম হুম
তিরিশে বৈশাখ আমরা আসছি হরিহরপুর, কেন্দা থানা।
কেন্দা থানা।
হরিহরপুর এই জায়গাটা একটু জানা মনে হচ্ছে, এটাও কিন্তু প্রকাশের নিজস্ব বাড়ি।
হুম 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 ইম্পর্টেন্ট। হ্যাঁ, প্রকাশ মাহাতোর,
প্রকাশ মাহাতো আমাদের কেশব মাস্টার,
আমাদের কেশিও মাস্টার প্রকাশ মাহাতোর বাড়ি হচ্ছে হরিহরপুর। ওই মানে কথা পড়ছে তিরিশে বৈশাখ হুড়া পড়ছে জায়গাটা।
কেন্দা। তিরিশে বৈশাখ, না না কেন্দা কেন্দা কেন্দা।
কোথা পড়ছে? কেন্দা পড়ছে না?
হম একত্রিশে বৈশাখ অর্থাৎ লাস্ট দিন বৈশাখের একদম কাছাকাছি আমাদের বড় উর্মা।
আচ্ছা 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 আচ্ছা। কোথায় আছে দাদা? বড় উর্মা। এই দূর দূর পাস দূর পাস করতে করতে সামনে যখন হয়ে যায় না তখন তো কোনো আলাদাই ফিল হয় আর কি।
একটু মানে ভালো লাগেও, মানে ইয়ে কি বলবো, ক্লান্তটা একটু কম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
হম যে কাছাকাছি নাচ আছে তো আরামসে নটার সময় বার হলেও কোনো ব্যাপার নাই। শিব গান যেহেতু একটু পরে আরম্ভ হয়, পূজা হয়, হ্যাঁ জাঙ্গাল আসে, তারপরেই আমাদের ছৌ নাচ আরম্ভ হয়।
হুম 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 হ্যাঁ হুম হুম হুম।
অর্থাৎ এগারোটার থেকে শিব গানের ছৌ নাচ আরম্ভ হয়। বাস
তো আপনারা শুনলেন, এই হইল বৈশাখ মাসের লিস্ট। বৈশাখ মাসে এখনো পর্যন্ত আমাদের আর কোনো ডেটেই ফাঁকা নাই। তো যাই হোক, মানে দু হাজার পঁচিশের বুকিং চলছে, অনেক অনেক বুকিংই হয়ে গেছে বৈশাখ মাসের।
চলছে চলছে।
হ্যাঁ, আজকেই তো কোথার উঠলো এটা কাটলি।
পয়লা বৈশাখ
হ্যাঁ, পয়লা বৈশাখের বুকিংটা
ওটা ছিল,
তো আজকেই যেমন পয়লা বৈশাখের বুকিং তিন বছরের দাদারা করে রাখলেন। হ্যাঁ, তিন বছরের বুকিং করে রাখলেন। তো এই হলো আমাদের বৈশাখ মাসের বুকিং লিস্ট। আর চলুন এখন আজকে তো আমরা সেই টাটুয়াড়া টাটুয়াড়াতে প্রোগ্রাম ছিল আমাদের নাইটের প্রোগ্রাম। আর এখন বর্তমানে দিনে দু জায়গায় প্রোগ্রাম আছে দিনের মাধ্যমে। দিনের মাধ্যমে দু জায়গায় প্রোগ্রাম বলতে আমাদের রাইডি বেড়াদাতে একতাল আমরা একতাল
একতাল করে আমরা চলে যাব অন্য এক জায়গায়, নড়রা বলে একটি জায়গায়,
নররা বলে জায়গাটা, ওইখানে চলে যাব একতাল নাচ করি। তো আজকে যেখানে আমরা নাচ করতে যাচ্ছি মানে ফার্স্ট হাফ, ফার্স্ট হাফ বলতে হয়তো তিনটা থেকে শুরু হয়ে যাবে নাচটা। তো আজকে আমাদের তিনটা সেরকম দলকেই বুকিং করেছে Royal chhou Academy আর সঞ্জয় ওরাং, ওস্তাদ সঞ্জয় ওরাং আর বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ হেমচন্দ্র মাহাতো।
সঞ্জয় ওরাং।
তিনটা দলের নাচ আছে রাইডি বেড়াদাতে। তো এই হলো বুকিং লিস্ট। আর আমাদের শুনলেন আপনারা, যদি কোনো দাদাদের বুকিং লিস্টের বলতে ইধার উধার হয়ে গেছে, ছুটে গেছে, তো একটু মিলাইলেন, তারপরে হয় ফোন করে জানাবেন। আর আরো কারো দু হাজার পঁচিশ ছাব্বিশ সাতাশ ওইদিকে বুকিং করার থাকলে কল করবেন। এখন পর্যন্ত এই বছরের লিস্ট এইখানেই সমাপ্ত।
নমস্কার।
নমস্কার।